নেশা নেশা ভালোবাসা আগা গোড়া মিঠা করা হটকা হটকা রসে রসে তাজা।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, কয়েক মাস ধরে চলা মান অভিমান ভুলে একসাথে কাজে ফিরলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা হিরো আলম এবং তার স্ত্রী রিয়ামণি। গাজীপুরের কাপাসিয়ার পদ্মবিলে তারা অংশ নেন নতুন সিনেমা আইলা চোরা এর একটি গানের শুটিংয়ে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। দীর্ঘদিন একসাথে কোনো কাজে দেখা না গেলেও এবার একসাথে পর্দায় ফিরছেন এই দম্পতি। সম্প্রতি তাদের মধ্যে পারিবারিক কিছু বিষয় নিয়ে দূরত্ব তৈরি হয়েছিল, তবে সবসময় দূরে রেখে আবারও একসঙ্গে কাজে ফিরলেন তারা। হিরো আলম বলেন, রিয়া আর আমার মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু একসাথে কাজ করতে গিয়েই অনেক কিছু ঠিক হয়ে যায়। এখন সিনেমার গানের শুটিং চলছে। নতুন সিনেমার এই গানটা আমাদের জন্য খুব স্পেশাল। রিয়ামণি বলেন, মান অভিমান থাকলেও কাজের জায়গায় আমরা সব সময় পেশাদার। আবার একসাথে ক্যামেরার সামনে দাঁড়াতে পেরে ভালো লাগছে। দর্শকদের জন্য এটা একটা সারপ্রাইজ হতে যাচ্ছে। পরিচালক জানান, এই গানের মাধ্যমে শুধু একটি সিনেমার দৃশ্য নয়, বরং একটি সম্পর্কের নতুন শুরুও তুলে ধরা হয়েছে। গানের শুটিংয়ে স্থানীয় জনসাধারণের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। শাওন আশরাফ পরিচালিত আইল্লা চোরা আরও অভিনয় করেছেন চিত্রনায়িকা একা, চিত্রনায়িকা নিশু, কাজী হায়াত, আনোয়ার সিরাজি, পীরজাদা হারুন, জ্যাকি গাঙ্গুয়া, আইরিন পরান, ABM Sohel, অলি সহ অনেকেই। সিনেমাটি মুক্তি পাবে আগামী বছরই।